আসসালামু আলাইকুম, আমি চম্পা। আজ আমি চলে এসেছি দুর্গাপুরে চিত্রালয়ের রথের মেলা। বন্ধুরা দেখতে থাকুন, আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। ওইখানে কিছু নাইট ল্যাম্প দেখে নিলাম, ঘর সাজানোর কিছু জিনিস দেখে নিলাম। এবার আমি হাঁটছি, মেলার ভেতরে প্রবেশ করছি। এদিকে খাবারের দোকান বসে গেছে, এদিকে আচারের দোকান বসে গেছে। এদিকে আমি যাচ্ছি ইয়ারিং দেখতে। ইয়ারিং কার না ভালো লাগে বন্ধুরা বলুন? আমি এখানে কিছু ইয়ারিং কিনে নেব। কিনে নিয়ে আবারও যাচ্ছি আমি বাচ্চাদের জামা প্যান্ট কিনতে। কিছু বাচ্চাদের জামা প্যান্ট কিনে নিলাম। তারপরেই চোখে পড়ে গেল আমার সুন্দর সুন্দর নাইটি। কিছু নাইটি কিনে নিলাম। এবার আমার খিদে লেগে গেছে, এবার আমি খাবো। চলে এলাম আমি এখানে খেতে। কিছু সেলফি তুলে নিলাম আর অর্ডার দিয়ে দিলাম। দেখা যাক কী খাবার আসে। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার আমার চলে এলো খাবার। এই যে বন্ধুরা দেখে নিন কি খাবার এসেছে এখানে, ছোলা বাটারা। এবার আমি খেয়ে নিলাম। নিয়ে এইখানে একটু হাঁটছি। আমি একটু দেখাচ্ছিলাম বরকে হেঁটে, কেমন লাগছে আমায় বলো। তারপরে এবার চলে যাব আমি দোকানে, কাপ ডিশ, কিছু কাপ ডিশ কিনে নিলাম। কিনতে কিনতে আবারও চলে গেলাম অন্য দোকানে হাঁটতে হাঁটতে। এই যে আবার একটা কাপের দোকানে ঢুকে গেলাম। দেখলাম কাপটা কীরকম লাগছে, বরকে জিজ্ঞাসা করলাম, বর বললো ভালো লাগছে। ওখানেও কিছু কাপ কিনে নিলাম। আবারও ঢুকে গেলাম ইয়ারিংয়ে, ইয়ারিং কিছু দেখে নিলাম। তারপরেই চলে এলাম বাচ্চার খেলনার দোকানে। আমার বাচ্চাকে কিছু খেলনা কিনে দিলাম। তারপরেই চলে এলাম এদিকে নাগরদোলনা দেখতে। নাগরদোলনায় এসে বাচ্চাকে বলছি, চাপবি তুই? বাচ্চা বলে না, চাপবো না। ওই জন্য ওইখান থেকে সরে গেলাম। চলে এলাম আমি ব্যাগের দোকানে। এখানে ব্যাগ দেখে নিলাম আর বাচ্চাদের কিছু বোতল দেখে নিলাম জলের। আমি আবারও অন্য দোকানে চলে গেলাম। বন্ধুরা আজকে আমার ঘুরতে যাওয়ার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।